রাজশাহী শহরের লাইটগুলো অনেক বেশি ভালো লাগে, এই জন্য এই তো আজকে একটা রিক্সা নিয়ে পুরো শহরটা ঘুরে বেরিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো এই শহরটা এক সময় এত চেনা ছিল, আজকে কিন্তু পুরোই অচেনা। আপনারা হয়তো অনেকেই ভাববেন কেন এই কথাটা বলছি। আসলে একটা সময় ছিল আমি কিন্তু রাজশাহী শহরেই থাকতাম। আমার মেয়ে যখন একেবারেই ছোট্ট ছিল সেই সময়টায় এসেছিলাম। আবার ছোট অবস্থাতেই কিন্তু আমরা আমাদের গ্রামের বাসায় চলে গিয়েছি। আসলে মনির বাবার যেহেতু আমাদের গ্রামের ওইখানেই চাকরি হয়েছে, এই জন্য আর কি চলে এসেছিলাম। এত দূর থেকে প্রতিদিন আপ ডাউন করতে সমস্যা হবে এই জন্য। আর এই তো আমারও আমার মেয়ের বায়না ছিল রাজশাহী শহরের প্রত্যেকটা লাইট দেখবো, আর দেখতেই পাচ্ছেন এইখানে একরকম লাইট, এছাড়া অন্যান্য অনেক জায়গাতে কিন্তু অনেক রকমের লাইট আছে। সব কিছু দেখেছি, ঘুরেছি, অনেক ভালো লেগেছে। সবচেয়ে বেশি ভালো লেগেছে ঝাড়বাতি যে লাইটটা, ওইটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এরপরে এই তো রাজশাহী লেখা আছে, এই তো এই ল্যাম্পের যে লাইটটা আছে এইটা কিন্তু অনেক বেশি ভালো লাগতো। ফোনে দেখেছিলাম যখন অনেক কন্টেন্ট ক্রিয়েটারেরা দিত, তখনই ভেবেছিলাম আমরা যে এইখানে যাব আর কি, যদি ওইখান থেকে দূরে হয় তারপরেও গিয়ে ওই লাইটগুলো দেখে আসবো। আর এই তো আজকে কিন্তু চলে এসেছি। তবে আমার কাছে মনে হয়েছে ফোনেই বেশি ভালো লাগে দেখতে ভিডিওতে আর কি, কাছ থেকে দেখার চেয়ে। রাতের বেলায় বাতাসে রিকশায় বসে সত্যি রাজশাহীটা ঘুরতে যা লাগছে না কি বলবো। আমাদের রাজশাহী তো সব সময় দেখতে সুন্দর, আর দেখতেই পাচ্ছেন রাস্তাগুলো কত পরিষ্কার। আমার মেয়ে তো ভীষণ খুশি হয়েছে, যেহেতু এই তো রাতে রাজশাহী শহর ঘুরে বেড়াবে, এটা তার ইচ্ছে ছিল। এরপরে আমার সাথে কিন্তু বায়নাও করেছিল, আর আজকে সেটা পূরণ হয়ে গেল। বাচ্চাদের খুশিতেই আসলে অনেক বেশি ভালো লাগে। আর এই তো দেখতেই পাচ্ছেন কত রকমের লাইট। আমরা কিন্তু মাঝে মধ্যে রিক্সা থেকে নেমে ছবি উঠাচ্ছি। আসলে রাস্তার পাশে এত সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, সেগুলো দেখে আর নিজেকে আটকে রাখা যাচ্ছে না, এই জন্য নেমে কয়েকটা পিক উঠাচ্ছি। রাস্তার পাশে দেখলাম অনেক কাঠগোলাপের গাছ আছে, আর আমি কিন্তু এর আগে কাঠগোলাপের ফুল দেখিনি কখনো। তো এই তো কাঠগোলাপ ফুল কিন্তু কাছ থেকে দেখে নিয়েছি, তবে একটাও নিতে পারিনি যেহেতু অনেক উঁচুতে আছে। এছাড়া একটা পড়েও ছিল না, এই জন্য আর নেইনি। তবে দেখে সত্যি অনেক বেশি ভালো লেগেছে। আসলে আমরা রাজশাহীর মানুষ হলেও কিন্তু অনেকেই পুরো রাজশাহী শহরটা কখনোই ঘোরা হয়নি, দেখিনি। যেহেতু আমি একসময় রাজশাহীতে ছিলাম এই জন্য আমার দেখা আছে, তবে অনেকের কিন্তু দেখা নেই আমার জানা মতে। আসলে আমরা রাজশাহী যাই বেশিরভাগই চিকিৎসা করতে। তো যাই হোক, এই তো আলহামদুলিল্লাহ প্রায় 10 থেকে 11 বছর পরে আমি কিন্তু এইবার ঘুরতে এসেছি। এই এতগুলো বছরের মধ্যে যে আমি রাজশাহী আসিনি তা কিন্তু না, ওই যে বললাম না চিকিৎসা করতে, এই রকম কাজেই কিন্তু এসেছি, খাস করে যে বেড়াতে এসেছি এরকম কিন্তু কখনোই হয়নি। তবে আলহামদুলিল্লাহ এই তো আমারও মনির বাবার ইচ্ছে ছিল মনি ও মাহিরকে রাজশাহী শহরটা একটু ঘুরিয়ে দেখানোর জন্য। আর এই তো আলহামদুলিল্লাহ আজকে কিন্তু তা পূরণও হয়ে গিয়েছে। আমার মেয়ে তো ভীষণ খুশি, আর ছেলের তো সেরকম অনুভূতি নেই যেহেতু ও ছোট আছে। তো যাই হোক, এই তো অনেক কথা বলে ফেললাম। পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।